হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি Rumi's Kitchen থেকে। আজকে আমি বেগুন ভর্তা করে দেখাবো আপনাদেরকে। এখানে আমি বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি এবং চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এখন আমি বেগুনটাকে অল্প একটু তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পোড়া পোড়া করে ভেজে নিব। এক্ষেত্রে আপনি চুলার হিটটাকে একটু লো হিটে রাখবেন, তাহলে বেগুনটা পুড়ে যাবে না এবং সুন্দর মতো ভাজা হবে। এখন বেগুনটা আমার হয়ে গেছে, দেখেন। এখন এখানে আমি শুকনো মরিচ ভেজে নিব। বেগুন ভর্তার সাথে শুকনো মরিচটা দিলে একটু ভালো লাগে, ঝাল ঝাল হয়, কালারটাও সুন্দর আসে। শুকনো মরিচগুলো একটু লাল লাল করে আমি মচমচা করে ভেজে নিব। মরিচ ভাজাটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে মরিচগুলো নামিয়ে রেখেছি। এখন আমি 4-5টা রসুন, 4টা রসুনের কোয়ারে আমি কেটে ফালি করে দিয়ে দিয়েছি, যেন তাড়াতাড়ি এগুলা তেলে ভাজা হয় এবং ভিতরে সেদ্ধ হয়ে যায়। সব ভর্তাতেই রসুন ভাজাটা দিলে আসলে আলাদা একটা স্মেল আসে এবং খেতেও ভালো লাগে। রসুন ভাজাটা হয়ে এসেছে। এখন এখানে আমি ওই যে পোড়া বেগুনটাকে এখন চামড়া ছাড়িয়ে নিয়েছি। গরম অবস্থাতে চামড়া ছাড়িয়ে নেবেন, তাহলে চামড়াটা আর গায়ে লেগে লেগে আসবে না। এখন পোড়া মরিচের সাথে আমি একটু লবণ, পেঁয়াজ এবং রসুন কুচি, ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। আর বেগুনটার ডাঁটাটা আমি ডাঁটা থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন মরিচগুলোকে লবণের সাথে ভালোভাবে ভেঙে নিব। মরিচগুলো গরম অবস্থাতেই কিন্তু ভাঙতে হয় এবং বেগুনের খোসাটাও গরম গরম অবস্থাতে ছাড়ানোর চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর ইজিলি উঠে যাবে। এখন আমি একে একে সবগুলো মরিচের সাথে মিশিয়ে নিব। পেঁয়াজগুলোকে ভালোভাবে কষলিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন রসুনগুলোকে ভালোভাবে কষলিয়ে মিশিয়ে নিব। দেখেন বেগুনটা অবশ্য আপনারা তাওয়ায় দেওয়ার আগে ভালো করে দেখে নেবেন কোথাও ফোকে ফোকে কাটা টাটা আছে কিনা। এই পর্যায়ে আমি এখন ধনে পাতাগুলোকে মাখিয়ে নিচ্ছি। এখন আমি বেগুনটাকে মাখিয়ে নিব। কি সুন্দর বেগুনটা আমার দেখেন নরম হয়ে গেছে ভিতরে একবারে।
এরকম বেগুন ভর্তাটা করলে একটা পোড়া পোড়া ঘ্রাণ আসে এবং বেগুনের ভিতরে পানিও থাকে না। এখন এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল মাখিয়ে আমি পরিবেশনের জন্য নিয়ে নিব। দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম একটি ভর্তার রেসিপি হলে কিন্তু অনেক ভালো লাগে। ঝাল ঝাল করে ভর্তাটা বানালে অনেকটা টেস্টি হয়। আগেরকার দিনে এই ভর্তাটা খেত কিন্তু সবাই মাটির চুলায় পুড়িয়ে। এখন যেহেতু আমাদের দেশে সবাই গ্যাসের চুলা ইউজ করে, এজন্য আমরা তেল দিয়ে পোড়া পোড়া করে এটাকে ভেজে নেই এবং এটাকে কাটিও না, গোটা অবস্থায় ভাজি, তাহলে আপনার আর পুড়ে যাওয়ার কোনো চান্স থাকে না। আমার রেসিপিটি ভালো লাগলে আপনার প্রিয়জনকে শেয়ার দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।